আপনারা দেখতেছেন এটি সুন্দরগঞ্জ পৌরসভার একটি রাস্তা এবং ব্যাপক জলাবদ্ধতা। সেই জলাবদ্ধতার কারণে মানুষের যাতায়াতের ব্যাপক অসুবিধা হয়েছে। আমরা সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন, আমরা জোর দাবি জানাচ্ছি যেন পানি নিষ্কাশনের দ্রুত ব্যবস্থা গ্রহণ করে স্থানীয় প্রশাসন, সেই সঙ্গে এটি যেন দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা করে, সেই সঙ্গে দ্রুত যেন পদক্ষেপ নেয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আমরা সেটি দাবি জানাচ্ছি। আপনারা দেখতেছেন এটি সুন্দরগঞ্জ পৌরসভার একটি রাস্তা, সুন্দরগঞ্জ পৌরসভার একটি রাস্তা দেখতেছেন। এটি ঠিক যদি আমরা লোকেশনটা আপনাদেরকে বলি, এটি ঠিক হচ্ছে সুন্দরগঞ্জ মহিলা মহাবিদ্যালয়ের ঠিক পিছনে একটি রাস্তা ছিল, সেই রাস্তাটি ডুবিয়ে গিয়েছে। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, এটি হচ্ছে সুন্দরগঞ্জ পৌরসভার একটি হচ্ছে রাস্তা। এটিতে দেখা যাচ্ছে গতকালের ব্যাপক বৃষ্টিতে এই রাস্তাটি ডুবে গিয়েছে এবং এখানকার যে বাসিন্দারা আছে তাদের চলাফেরার ব্যাপক হচ্ছে অসুবিধা হয়েছে। আপনারা দেখতেছেন এটি গতকালের তীব্র যে বৃষ্টি, সেই বৃষ্টিতে সুন্দরগঞ্জ পৌরসভায় ব্যাপক জলাবদ্ধতা হয়েছে এবং সেই জলাবদ্ধতার পানি যে দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা নেই বললে চলে। এই 3 নম্বর ওয়ার্ডের পানি শুধু একটি নালা দিয়ে বের হচ্ছে, একটি ব্রিজের কালভার্ট দিয়ে বের হচ্ছে, সেটির পথটি সংকীর্ণ, সেই কারণে পানি খুব ধীর গতিতে নামতেছে। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করব যেন পানি নিষ্কাশনের দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা গ্রহণ করে। প্রিয় দর্শক, একটি বাড়ি, এটি পৌরসভার বাড়ি, পানিতে তলিয়ে গিয়েছে। দেখতেছেন পাক যে গোয়াল ঘর আছে সেখানে হাঁস মুরগি দেখা যাচ্ছে। সেখান থেকে হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করতেছি। ব্যাপক বৃষ্টিতে, গতকালের ব্যাপক বৃষ্টিতে সুন্দরগঞ্জ পৌরসভায় অনেক বাড়ি তলিয়ে গিয়েছে এবং জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। পানি নিষ্কাশনের তেমন কোনো ব্যবস্থা নেই। সেই কারণে আমরা এটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করব আপনারা যেন দ্রুত পানি নিষ্কাশনের একটি ব্যবস্থা গ্রহণ করেন। আপনারা দেখতেছেন এটি হচ্ছে সুন্দরগঞ্জ পৌরসভার একটি বাড়ি যেখানে পানিতে তলিয়ে গিয়েছে। প্রিয় দর্শক, দেখতেছেন গত দুই দিনের বৃষ্টিতে ব্যাপক জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এটি হচ্ছে সুন্দরগঞ্জ পৌরসভার একটি দৃশ্য। ব্যাপক জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, স্থানীয় লোকজন খুবই অসুবিধার মধ্যে রয়েছে গতকালের বৃষ্টির কারণে। আমরা সেটি দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে দেখলেন ভিডিওটি অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন দ্রুত পানি নিষ্কাশন ব্যবস্থা গ্রহণ করে সেই অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন।